ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ একটা অন্যরকম কাহিনী নিয়ে এসেছি। চারিদিকে মনুষ্যত্বের অবক্ষয়, যেখানে দাঁড়িয়ে ভাবতে ভয় লাগে যে ভবিষ্যৎ কোথায় চলেছে। মুখ আর মুখোশের আড়ালে মানুষের সত্যিটা ভয়ঙ্করভাবে পরাজিত হচ্ছে প্রতি মুহূর্তে। নিজের পরিবার, নিজের আপনজনের কাছে মানুষ মুখোশ পরে থাকছে সারাক্ষণ। মূল্যবোধগুলো হারিয়ে যাচ্ছে খুব দ্রুত। এই অবক্ষয়ের মধ্যে দাঁড়িয়ে একটা কথাই মনে হলো, একটা দেশলাই কাঠি, হ্যাঁ, একটা ছোট্ট দেশলাই কাঠির কি অসীম ক্ষমতা সেটা আমার আপনার সবার জানা। কেন না একটা দেশলাই কাঠি পারে একটা মন্দিরের ধূপ মোমবাতি জ্বালাতে, একটা হোমের আগুন জ্বালাতে। একটা দেশলাই কাঠি পারে একটা জঙ্গলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে, একটা বাড়ি, একটা বসতি জ্বালিয়ে দিতে। একটা দেশলাই কাঠি পারে একটা চিতা জ্বালিয়ে দিতে। কিন্তু সেই দেশলাই কাঠিটা কিভাবে ব্যবহার করব সেটা আমার আপনার হাতে। ঠিক তেমনই এই অবক্ষয়ের মধ্যে দাঁড়িয়ে আমি আমার নিজেকে কোন পথে চালনা করব সেটাও অনেকটাই আমার নিজের হাতে। পুরো ভিডিওটা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন, শেয়ার করুন উত্তরসূরির কাছে, যাদের সামনে সমস্তটা জীবন পড়ে। মন দিয়ে শুনুন এবং একটু ভাবুন। গল্পে আসব। এক পুরনো রাধা কৃষ্ণের মন্দির, সেখানে এক বয়স্ক পুরোহিত মশাই ছিলেন। তো সেখানে একবার এক প্রসিদ্ধ চিত্রকর এলেন। চিত্রকরকে দেখা মাত্রই পুরোহিত মশাই চিনতে পারলেন এবং তিনি যথাসম্মানে তাকে আপ্যায়ন করলেন এবং তার সাথে কথাবার্তা বললেন এবং তার কাছে একটা বিশেষ আবদার করলেন। তিনি আবদার করলেন সেই চিত্রকরকে যে এমন একটা ছবি এঁকে দিতে হবে তাকে, যে চিত্রে একটি গোপাল কংসকে বধ করবে এবং সেই চিত্র দেখলে মানুষের যেন মনে হয় সামনে সমস্তটা জীবন্ত হয়ে উঠছে, সে চিত্র যেন হয় অভূতপূর্ব। চিত্রকর রাজি হলেন এমন সুন্দর প্রস্তাবে, কিন্তু শর্ত ছিল একটাই যে তার সামনে একজন বা একটি বাচ্চাকে গোপাল রূপে সাজিয়ে আনতে হবে এবং একজনকে কংস হিসেবে, যাদের দেখে তিনি ছবিটি আঁকবেন। গোপাল তো পাওয়া গেল খুব সহজেই এবং একটি বাচ্চাকে সাজিয়ে গুছিয়ে গোপালের চিত্র আঁকা শেষ হলো।
অসাধারণ সুন্দর হলো সে চিত্র, দেখে মনে হলো গোপাল এক্ষুনি চিত্র থেকে বেরিয়ে এসে যেন জীবন্ত হয়ে উঠবে। বাদ সাধল কংস। অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও এমন একজনের দেখা মিলল না যাকে কংসের চরিত্রের জন্য সঠিকভাবে ব্যবহার করা যায়। কিন্তু চিত্রকরের আর সময় ছিল না, সেজন্য তিনি চলে যেতে বাধ্য হলেন। কিন্তু কথা থাকলেও যে পুরোহিত মশাই খোঁজ করতে থাকবেন, এমন একজনকে যখনই পাওয়া যাবে যাকে যথাযথ মনে হবে তখনই খবর দেয়া হবে এবং চিত্রকর এসে সেই চিত্রটি সমাপ্ত করে দিয়ে যাবেন। দুঃখের বিষয়, বছরের পর বছর ঘুরে গেল, চিত্র পড়ে রইল মন্দিরে অসমাপ্ত হয়ে, কিন্তু কংসের খোঁজ মিলল না। পুরোহিত মশাইয়ের বয়স হয়েছিল, তিনি রোজই সেই ছবি দেখেন আর চোখের জলে ভাসান যে আমার তো এত বয়স হয়ে যাচ্ছে, এই চিত্র কি আমি অসম্পূর্ণই দেখে যাব? ভীষণ দুঃখ তার। কিন্তু বছরের পর বছর ঘুরে যাচ্ছে, কিছুতেই মন মতো এমন কাউকে পাওয়া যাচ্ছে না যাকে যথাযথ মনে হয়। ইতিমধ্যে পুরোহিত মশাইয়ের ছেলেও বড় হয়ে উঠেছে। তিনি দেখেন বাবাকে রোজ কাঁদতে এবং তার মনেও মনে হয় যে সত্যি এ চিত্রের কি কোনো, চিত্রটা কি শেষ হবে না? এবং এই করতে করতে সত্যি পুরোহিত মশাই একদিন ইহলোক ত্যাগ করলেন। পুরোহিত মশাইয়ের ছেলের ভীষণ কষ্ট হলো এবং সে জেদ চেপে গেল তার যে এই চিত্র সে শেষ করাবেই। এদিকে চিত্রকরেরও তো বয়স বাড়ছিল। ইতিমধ্যে একদিন এক কারারক্ষী এলেন মন্দিরে। তিনি এসে এই অসমাপ্ত অভূতপূর্ব চিত্র দেখে অবাক হলেন এবং এর ইতিহাস জানতে চাইলেন এবং ইতিহাস শোনার পর তিনি বললেন ওই পুরোহিত মশাইয়ের ছেলেকে যে আপনি আমার সঙ্গে জেলখানায় চলুন, সেখানে অনেক বন্দি আছেন যাদেরকে দেখলে আপনার কাজ হয়তো হয়ে যেতে পারে। হলো তাই, এমন একজনকে পাওয়া গেল যাকে কংসের জন্য সঠিক মনে হলো। চিত্রকরের কাছে খবর গেল, চিত্রকর নির্দিষ্ট দিনে উপস্থিত হলেন। সেই লোকটিকে কংস সাজিয়ে বসানো হলো, চিত্র সমাপ্ত হলো এবং পুরোহিত মশাইয়ের শেষ ইচ্ছে পূর্ণ হলো। আর যে চিত্র ফুটে উঠল সে অসাধারণ। সে চিত্র দেখে সকলে ধন্য ধন্য করতে লাগলো, কিন্তু যে কংস সেজেছিল সেই বন্দি অঝরে শুধু কাঁদতে থাকলো। সে আকুল কান্না দেখে সকলে স্তম্ভিত হয়ে গেল।
কারণ জানতে চাওয়ায় সেই বন্দী ধীরে ধীরে উত্তর দিল, এই চিত্রে যে গোপালকে আপনারা দেখছেন, এই গোপাল ছিলাম আমি। আমি যখন ছোট ছিলাম আমাকেই এই গোপাল রূপে সাজানো হয়েছিল। কিন্তু সময়ের কি লীলা, ভাগ্যের কি পরিহাস, আর আমার নিজের কি দোষে আমি কতটা নিচে নিজেকে নামিয়েছি যে আজ আমি এইখানে দাঁড়িয়ে, এই রূপে দাঁড়িয়ে। কোনো মানুষ খারাপ হয়ে জন্ম নেয় না, অপরাধী হয়ে জন্ম নেয় না। তার নিজের দোষে, তার পরিবেশ পরিস্থিতির দোষে নিজেকে সে খারাপ করে ফেলে। আমারও সেই দশাই হয়েছে। উপস্থিত সকলে স্তম্ভিত হয়ে গেল। ভেবে দেখুন, আমরা চাইলেই নিজের মূল্যবোধটুকু বাঁচিয়ে রাখতে পারি। আমরা চাইলেই নিজেকে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, কিন্তু সেই মূল্যবোধ, সেই বিবেকবোধ আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে। চলে যাচ্ছে বলেই আমরা নিজেদেরকে কংসে পরিণত করছি, রাবণে পরিণত করছি প্রতিনিয়ত। এবং তার জন্য কোনো অপরাধ বোধ আমাদের মধ্যে জাগছে না। এ যে কি চরম অবক্ষয়, তা হয়তো আমার আপনার সকলেরই জানা। একটু ভাবুন, অন্যকে ভাববার সুযোগ করে দিন। ওম শান্তি।